আরজিকরের চিকিৎসককে ধর্ষণ এবং হত্যা মামলায় প্রধান অভিযুক্ত সঞ্জয় রায়কে 14 দিনের বিচার বিভাগীয় হেফাজতে পাঠালো আদালত। আজ তার পুলিশ হেফাজত শেষ হওয়ার পর সিবিআই তাকে শিয়ালদা আদালতে হাজির করে। গত 9 অগস্ট r g kar medical college এবং হাসপাতালের সেমিনার হলে জুনিয়র ট্রেনি ডাক্তারের মৃতদেহ পাওয়া যায়। পরের দিন অভিযুক্ত সঞ্জয়কে গ্রেফতার করা হয়। পরে তাকে আদালতে হাজির করে সিবিআই। এখনো পর্যন্ত তদন্তে জানা গিয়েছে, ঘটনার সময় অভিযুক্ত মদ্যপ অবস্থায় ছিল। সিবিআই অভিযুক্ত সঞ্জয় রায়ের একটি কাউন্সেলিং করায়, যেখানে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। জানা যাচ্ছে, সঞ্জয় রায়ের বিকৃত যৌন মানসিকতার সমস্যা রয়েছে। সিবিআই সূত্রে খবর, সাইকো অ্যানালাইসিস পরীক্ষার সময় সঞ্জয় রায় স্বীকার করেছে যে সেই প্রায়শই রেড লাইট এলাকায় যেত। ঘটনার দিন সে সেখানেই গিয়েছিল কিনা তা জানতে চাইলে বিভ্রান্তিকর উত্তর দিয়েছে বলে জানা যাচ্ছে। এমনকি অভিযুক্ত স্বীকার করেছে যে ঘটনার দিন সে কিছু নিষিদ্ধ ভিডিও দেখছিল। আজও সুপ্রিম কোর্টে স্বস্তি পেল না দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। আবগারি নীতি দুর্নীতি সংক্রান্ত সিবিআই এর মামলায় দিল্লির মুখ্যমন্ত্রীর জামিনের আবেদনের শুনানি পিছিয়ে গেল। পরবর্তী শুনানি হবে 5ই সেপ্টেম্বর। এর আগে সিবিআই একটি পিটিশনে পাল্টা হলফনামা দাখিল করে এবং অন্যটিতে জবাব দেওয়ার জন্য সময় চেয়েছিলেন কেজরিওয়াল। এর মধ্যেই একটি পিটিশনে জামিনের আবেদন করেন কেজরিওয়াল। দ্বিতীয় আবেদনে গ্রেফতারের বিরোধিতা করেন তিনি। সিবিআই তার হলফনামায় অভিযোগ করেছিল, কেজরিওয়াল এই মামলায় তার রাজনৈতিক প্রভাব খাটানোর চেষ্টা করছে। সিবিআই এর তরফে বলা হয় যে মুখ্যমন্ত্রী হিসেবে সব ক্ষেত্রেই কেজরিওয়ালের প্রভাব স্পষ্ট, এমনকি এখনো আধিকারিক এবং আমলাদের সঙ্গে তাদের ঘনিষ্ঠ সম্পর্কও রয়েছে। পাশাপাশি সিবিআই এর মন্তব্য, মেডিকেল জামিনের ক্ষেত্রে মুক্তি তখনই দেওয়া উচিত যখন জেলে চিকিৎসা সম্ভব নয়। তিহার জেলের হাসপাতাল বা এর যে কোনো হাসপাতালে কেজরিওয়ালের সঠিকভাবে চিকিৎসা করা সম্ভব। যদিও কেজরিওয়ালের গ্রেফতারিকে চ্যালেঞ্জ করে জবাব দেওয়ার জন্য আদালতের কাছে সময় চেয়েছে সিবিআই। আদালতে ধাক্কা খেল দিল্লির ওল্ড রাজেন্দ্রনগর এলাকায় ইউপিএসসি কোচিং সেন্টারের দুর্ঘটনায় গ্রেফতার হওয়া মালিক সহ চারজন। আজও রাও আইসিসি স্টাডি সার্কেলের বেসমেন্টে জল ঢুকে তিন শিক্ষার্থীর মৃত্যুর ঘটনায় গ্রেফতার হওয়া তেজেন্দর সিং, পরবিন সিং, হরবিন্দর সিং এবং সর্বজিৎ সিং এর জামিনের আবেদন খারিজ করে দিল রাউজ অ্যাভিনিউ আদালত। দিল্লি পুলিশ 29শে জুলাই রাউস আইএএস স্টাডি সার্কেলের মালিক সহ চারজনকে গ্রেফতার করেছিল। 28শে জুলাই কোচিং সেন্টারের মালিক অভিষেক গুপ্ত এবং তার সহকারী দেশপাল সিংকে গ্রেফতার করা হয়। চালক মনোজ কাঠুরিয়াকে দায়রা আদালতে জামিন দিয়েছে। চালক ছাড়া সব অভিযুক্তই বিচার বিভাগীয় হেফাজতে রয়েছে। মামলাটি এখন সিবিআই এর তত্ত্বাবধানে।
মুখতার আনসারির ছেলে আব্বাস আনসারির জামিনের আবেদন খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। মামলার পরবর্তী শুনানি হবে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে। আজ শুনানি চলাকালীন উত্তরপ্রদেশ সরকার আদালতের কাছে এক সপ্তাহের সময় দেওয়ার আবেদন জানালে আদালত তা মঞ্জুর করে। আব্বাস আনসারির বিরুদ্ধে উত্তরপ্রদেশের জমি দখলের অভিযোগ রয়েছে। মামলাটি শুরু হয় 4 নভেম্বর 2022 সালে। বর্তমানে আব্বাস আনসারি মাওয়ের বিধায়ক এবং কাশগঞ্জ জেলে বন্দী। গত 9 মে আব্বাসের জামিনের আবেদন খারিজ করে দেয় এলাহাবাদ হাইকোর্ট। আদালত পর্যবেক্ষণ করেছিল যে আব্বাসের বিরুদ্ধে মেসার্স বিকাশ কনস্ট্রাকশন এবং মেসার্স আগাজ দুটি সংস্থার কাছ থেকে অর্থ লেনদেনের প্রমাণ রয়েছে। সুপ্রিম কোর্ট সারা দেশের কারাগারে বন্দীদের স্বার্থে ভারতীয় দণ্ডবিধির 479 ধারার পূর্ববর্তী প্রয়োগের অনুমতি দিয়েছে, যা একটি নতুন ফৌজদারি আইন। 479 ধারার অধীনে একজন বিচারাধীন বন্দী জামিন পেতে পারেন যদি তিনি ইতিমধ্যেই অপরাধের জন্য নির্ধারিত সর্বোচ্চ কারাদণ্ডের অর্ধেক সময় শেষ করে থাকেন। 2024 সালের 1 জুলাইয়ের আগে যাদের মামলা নথিভুক্ত করা হয়েছিল সেই সব বিচারাধীন বন্দীদের জন্য এই আইনের সুবিধে পাওয়া যাবে। বিচারপতি হিমা কোহলি এবং সন্দীপ মেহতা ডিভিশন বেঞ্চ কারাবন্দীদের হেফাজতের মেয়াদ শেষ হওয়ার পর তাদের জামিনের আবেদন দ্রুত প্রক্রিয়া করার জন্য জেল কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছে। আদালতের নির্দেশ 3 মাসের মধ্যেই সেই প্রক্রিয়া শেষ করতে হবে। আদালত একটি জনস্বার্থ মামলার প্রেক্ষিতে এই আদেশ জারি করে। সেখানে কারাগারে অতিরিক্ত ভিড়ের সমস্যার হ্রাস করার বিধানের পরামর্শও দেওয়া হয়েছিল। প্রবীণ আইনজীবী গৌরব আগরওয়াল তিনি বলেন, যদি এই বিধানটি অক্ষরে অক্ষরে প্রয়োগ করা হয় তবে এটি কারাগারগুলিতে ভিড় কমাতে সহায়তা করবে। এই মামলার পরবর্তী শুনানি হবে আগামী শুক্রবার।